নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে গণিতাই হরি বল। আপনারা দেখছেন দিনাজপুর সদর উপজেলার রেল স্টেশন। আর ঘন চুয়া ঘন কুয়াশার চাদর মুড়িয়ে বাদ দিয়ে আমি এখানে উপ মানে অবস্থান করছি স্টেশনে, আর রওনা দেব দূর দিগন্তে। দেখছেন অনেক যাত্রী অপেক্ষা করছে তার অপেক্ষার ট্রেনটির জন্য, আর আমিও অবস্থান করছি সেই মুহূর্তে রেল স্টেশন দিনাজপুর সদর উপজেলা। আপনারা দেখছেন সকালবেলার ঘন কুয়াশা কাটিয়ে তারা নিজ গন্তব্যে যাওয়ার জন্য অবিরাম ভাবে বসে রয়েছে সকাল থেকে, কিন্তু ট্রেনের সময় পাচ্ছে না, বলতে ট্রেনের সঠিক সময়টায় ট্রেন আসতেছে না। সেই জন্য অনেকে যাত্রীবৃন্দ নানামুখীর প্রশ্ন করছে দায়িত্ববান কর্মীদের উপর। এটা হলো দিনাজপুর সদর উপজেলার রেল স্টেশন, সদর দিনাজপুর। আপনারা দেখছেন কুয়াশা হালকা থাকলেও ঝিরিঝিরি বৃষ্টির আকারে পড়ছে শীত। তো সেই শীত উপেক্ষা করে আমি যাচ্ছি আমার গন্তব্যে। যে বা যাহারা এই মুহূর্তটাকে অনুভব করছে তারাই বুঝতে পারবে যে আসলে শীতের প্রভাবটুকু কতটুকু। তো আমি আছি Poritos Roy আপনাদের সাথে, দিনাজপুর সদর উপজেলা রেল স্টেশন। আর সকালের মুহূর্তটুকু অংশগ্রহণ করেই আমি আমার সময়টুকু এখানে দিচ্ছি, কারণ সময় তো সময়ের অপেক্ষায় থাকবে না, সময় তো চলতেই থাকবে তার সঠিক দিক নির্দেশনা অনুযায়ী। তো আমি আছি বর্তমানে, দেখতেই পাচ্ছেন কোথায়। আর ভ্রমণ তো মানে আনন্দ, আনন্দ মানেই তো অনেক সুখ। আর জীবনে অনেক কিছু পাওয়া থাকলেও পাওয়ার কিছুটা অনুভূতি কাছাকাছি চলে আসলে অনেক ভালো লাগে। তো দেখি, ইচ্ছা করছি আমার গন্তব্যে যাওয়ার জন্য। তো সকালবেলার অনুভূতি অন্যরকম। যে বা যাহারা এখনও ঘুমিয়ে রয়েছেন, শুয়ে রয়েছেন শুক্রবার দিন, তারা হয়তো এই অনুভূতিটা পাবে না, কিন্তু দরকারের প্রয়োজনে জীবনের তাগিদে অনেকেই অনেক সময় মানুষ বিচলন করে। তো ধন্যবাদ আমার সময়টুকু আপনাদের এক্সপ্লেইন করার জন্য অংশগ্রহণ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই নিজের গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। জয় রাধে গণিতাই হরিবল। নমস্তে, হরে কৃষ্ণা।